এটা আমার ছাদ বাগানে দেশি ডুমুর গাছ। বারো ইঞ্চির মাটির টবে এই গাছটা আমি বসিয়েছি। গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, গাছে বেশ কিছু ডুমুরও আছে। এই দেশি ডুমুর কিন্তু খুব উপকারী এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে ডুমুরের মধ্যে। এই ডুমুর গাছটা কিন্তু আমি লাগাইনি, এটা আমার টবেই এমনি দানা পড়ে হয়, বাতাসে ওড়ে, পাখিরা নিয়ে আসে। সেখান থেকে আমি গাছটা কিন্তু অনেকটাই বড় করে তুলেছি। গাছের গোড়ায় কিছু অবাঞ্ছিত ডাল হয়ে আছে, সেগুলোকে কেটে দিচ্ছি। এগুলো প্রচুর পরিমাণে সার খেয়ে নেয়, সব সময়ের জন্য এগুলো পরিষ্কার করে রাখার দরকার। মাঝে মধ্যে আমি এগুলোকে কেটে দিই কাঁচি দিয়ে, কিন্তু তার মধ্যেই কয়েকদিন একটু দেখতে পারিনি, তাতেই বড় হয়ে গেছে। বন্ধুরা, এই গাছটাকে আমি বনসাই গাছ হিসাবে তৈরি করতে চাইছি।